আমি আজ তোমাদের নিয়ে যাব Loknath বাবার এক আশ্রম, যেই আশ্রমের বাইরে খেলার মাঠ, দোকানপাট সব আছে, কিন্তু আশ্রমের ভেতর ঢুকলেই অদ্ভুত এক নিস্তব্ধতা কাজ করে। এই আশ্রম খুবই জাগ্রত, যারা প্রার্থনা করেছে সাড়া পেয়েছে। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো এই আশ্রমের যাবতীয় ঘটনা ও তথ্য এই ভিডিওতে আমি তোমাদের দিয়েছি।
Hi friends, welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদেরকে নিয়ে যাব এক আশ্রম, যেই আশ্রমের ব্যাপারে বলতে কোনো ভূমিকা লাগে না, সেটা হলো Loknath বাবার আশ্রম। রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, যিনি এই কথাটি বলেছিলেন সেই Loknath baba. Loknath বাবাকে বলা হয় তারকনাথ এবং Loknath দুই ভাই। তো সেই Loknath বাবার ব্যাপারে আজ তোমাদের বলবো, আর সেই Loknath বাবার আশ্রম কোথায় সেখানে তোমাদের নিয়ে যাব। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
আমি এখন আছি batanagar এর Loknath ashram. এর আগে chakla dham, kachua dham গেছি, এবার এলাম batanagar এর এই Loknath ashram. আশ্রমের মধ্যে প্রবেশ করতেই চোখে পড়ল এই স্মৃতিফলক, যারা বাবা লোকনাথের নামে উদ্দেশ্য করে এখানে অর্থ প্রদান করেছেন, যারা আজ স্বর্গীয়। এই আশ্রম এত নিরিবিলি, নিস্তব্ধ, যেন মনে হবে সত্যি এখানে বাবা Loknath আছেন। সকালে ও বিকালে এখানে বেশি মানুষ আসেন বাবা লোকনাথের এই আশ্রমে। Loknath বাবার উৎসবের সময় প্রচুর মানুষের সমাগম এখানে হয়। এখানে সেই সময় ভোগ খাওয়ানো হয়, প্রচুর মানুষ আসেন এই ভোগ খেতে। বাবা Loknath পশ্চিমবঙ্গের বারাসাত জেলার চাকলাতে জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যু হয় পূর্ব বাংলার বড়দিতে, এখন যা বাংলাদেশের মধ্যে পড়ে। বাবা Loknath বলেছিলেন, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও। তাই বাবা Loknath খুবই জাগ্রত এবং তার নাম একবার করলে আমাদের কিন্তু অনেক বিপদ থেকেই রক্ষা হয়।
chakla dham কচুয়া ধামের পর এই loknath babar ashramও কিন্তু খুবই জাগ্রত। এখানকার যারা বাসিন্দা বা এখানে যারা এসেছে তারা প্রত্যেকেই জানে loknath babar কাছে যা প্রার্থনা করা হয় তা কিন্তু সফল হয়েছে এবং তা কিন্তু ঘটেছে।
এই Loknath আশ্রমের সাথেই আছে মহাদেবের এক মন্দির। ভিডিওর শুরুতে বলেছিলাম loknath ও তারকনাথ দুই ভাই হিসাবে লোকমুখে প্রচলিত আছে। বাবা loknath ছিলেন পরম শিবভক্ত। তাই বাবা লোকনাথের আশ্রমে মহাদেবের মন্দির তো আছেই। এই মন্দিরের পাশেই রয়েছে একটি ধ্যান কক্ষ। এখানে ধ্যান ও সাধনা করা হয়।
এখানে কিন্তু খুব সুন্দর একটা সন্ধ্যা আরতি হয়। এই সন্ধ্যা আরতিটা দেখতে তোমাদের দারুণ লাগবে। তো সন্ধেবেলা যদি থাকো তাহলে কিন্তু এই সন্ধ্যা আরতি তোমরা অবশ্যই দর্শন করতে পারবে। তো আমি আজকে এই দাদাকে পেয়েছি, সেই দাদা batanagar এর এই আশ্রম সম্বন্ধে অনেক কিছু জানে, তো সেই ব্যাপারে উনি কিছু বলবে।
হ্যালো।
তো আমি এটা ভিডিওটাকে আমি করে রাখছি, উনি কি বলতে চায় সেটা বলাচ্ছি।
এই Loknath ashram batanagar এর অনেক পুরনো একটা বলা যায়। এই Loknath ashram একটা সময় একটা মানে এখন যেরকম কি হয়েছে, এখন আশ্রমে দুটো ভাগ হয়ে গেছে, কিন্তু একটা সময় আশ্রম একটাই আশ্রম ছিল এবং এই আশ্রমে প্রচুর লোকজনের সমাগম হতো, অনেক লোকজন আসতো, প্রসাদ নিত।
আচ্ছা,
এখনও তাই হয়, কিন্তু এখন যেহেতু দুটো ভাগ হয়ে গেছে সেই কারণে এখন মানে এক একটা জায়গাতে ভিড়ের আলাদা আলাদা রকম ডেন্সিটি হয়, কিন্তু মানে সেরকম আগের মতো যে ব্যাপারটা সেই ব্যাপারটা অতটা নেই, কিন্তু তাও হ্যাঁ দুটো ভাগ হয়েছে।
হ্যাঁ, দুটো ভাগ বলতে কোথায় মানে চলে গেছে এটা?
একটা যেমন দেখুন এইখানে আমাদের বাটার যেখানে পুজো হয় দুর্গা পুজো, তার পাশে একটা আশ্রম তৈরি হয়েছে, এটা একটা দল। আর ব্রিজের বাটা ব্রিজের পাশে মানে বাটা মোড়ের দিকে ওইখানে আরেকটা ভাগ হয়েছে, মানে আরেকটা দল সেখানে আরেকটা আশ্রম করেছে।
হ্যাঁ হ্যাঁ,
Loknath আশ্রমের পুরো মানে যখন ঠাকুরের উৎসব হয় বা যখন কোনো বড় অকেশন হয় তখন দুটো জায়গাতেই লোকজনের সমাগম হয়, কিন্তু আগে যেরকম একটা জায়গায় থাকলে যেরকম প্রচুর লোক আসতো, এখন সেই ভিড়টা ডিস্ট্রিবিউট হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার।
হুম হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু Loknath আশ্রমের সেই ঐতিহ্য, পুরনো ঐতিহ্য এখনও রয়ে গেছে। তো এটা আজকের না, আমার জন্মের আগে থেকে আমি জিনিসটা আমি বাবা মা মুখে শুনেছি এবং জন্মের পরেও আমি দেখি, ছোটোবেলা থেকেই দেখে আসছি।
আচ্ছা, হুম। আরেকটা জিনিস শুনেছি এখানে loknath baba খুব জাগ্রত, মানে এরকম ব্যাপারও আমি শুনেছি, তো সেই ব্যাপারেও কিছু।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, loknath baba খুব জাগ্রত। এখানে যেমন অনেকের মনস্কামনা পূর্ণ হয়, আমার অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে। আমি এখানে ঠাকুরের কাছে এসে অনেক কথা বলেছি যেগুলো আমার মনস্কামনা পূর্ণ হওয়ার ব্যাপার, এবং পরবর্তীকালে দেখেছি সেগুলো ফলে গেছে।
হুম
এগুলো হয়তো অনেকে মানে না, এগুলো অনেকে কুসংস্কার ভাবে, কিন্তু এগুলো পুরোপুরি বিশ্বাসের ব্যাপার, ঠিক আছে।
হুম হুম হুম।
তো যাই হোক, পুরো ব্যাপারটাই একটা ঐতিহ্যপূর্ণ ব্যাপার এবং batanagar এর একটা ঐতিহ্যের সঙ্গেই Loknath আশ্রমও জড়িত, এটুকুই বলতে পারি।
তো তোমরা শুনতেই পারলে এই আশ্রমের কতটা জাগ্রত বা এই আশ্রমের ব্যাপারে যাবতীয় জিনিস। তো আমি বলবো একবার জীবনে একবার হলেও এই loknath babar ashram কিন্তু তোমরা ঘুরে যাও। আর এখানে এসে তুমি যদি কোনো প্রার্থনা করো বা কোনো মানত রাখো তা অবশ্যই কিন্তু ফলবে। এই আশ্রম কিন্তু সকাল 8টা থেকে খোলা থাকে এবং রাত্রি 8টার সময় বন্ধ হয়, কিন্তু মাঝে 12টার সময় পুজোর পর কিন্তু 12টা থেকে 4টে এই আশ্রম বন্ধ থাকে।
সন্ধ্যা হতেই loknath বাবার এই আশ্রম আলাদাই রূপ নেয়। প্রার্থনা সঙ্গীত, মানুষের সমাগম, আরতি সব নিয়ে দারুণ লাগবে loknath বাবার এই মন্দির। তোমাদের loknath বাবার সামনে থেকে দর্শন করিয়ে দিলাম। সন্ধেবেলা মন্দিরের দরজা খুলতেই আমি গিয়েছিলাম loknath বাবার সামনেই।
এখানে আসতে গেলে তোমাকে শিয়ালদা থেকে ধরতে হবে বজবজ লোকাল, আর বজবজ লোকালে নামতে হবে নুঙ্গি স্টেশন। নুঙ্গি স্টেশন থেকে হাঁটা পথে 5 থেকে 10 মিনিট লাগবে এই আশ্রম।
ট্রেন থেকে নেমে এই পথ ধরেই চলে আসতে হবে loknath বাবার আশ্রমের দিকে। সামনেই স্টেডিয়াম পড়বে, আর সামনে পড়বে নিউল্যান্ড পূজা কমিটির এই চাতাল, যেখানে খুব বড় করে দুর্গাপূজা করা হয়, আর তার পাশেই পড়বে এই loknath babar ashram.
তো ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্টস বক্সে লিখে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আরও মোটিভেশান পাই নতুন নতুন ভিডিও আনার জন্যে। তো দেখা হয়ে যাবে আবার কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো গন্তব্যে। তো ততদিন চলো, বাই।